রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শুরু হচ্ছে বিনামূল্যে রেশন দেওয়া। ইতিমধ্যে আপনার কাছে যদি SPHH, PHH, AAY কিংবা RKSY 1 বা 2 রেশন কার্ড থেকে থাকে, তাহলে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোন কার্ডে কত কেজি করে রেশন দ্রব্য দেওয়া হবে, কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম রেশন দ্রব্য পাবেন। তাছাড়া আপনাদেরকে জানিয়ে দিই, এই বিনামূল্যের রেশনে 35 কেজি রেশন দ্রব্য কাদেরকে দেওয়া হবে সেটাও আজকের এই ভিডিওতে জানাবো। এবং রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের জন্য 60,000 টাকা, 1,000 টাকা, 1,200 টাকা বা 1,500 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, কারা কারা পেতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে জুন মাসের রেশনের লিস্ট দেখানোর জন্য খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন food.wb.gov.in, সেই সরকারি ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। তো এই অনুযায়ী আপনাদেরকে দেখাবো যে কোন কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য আপনারা পাবেন। দেখুন, এখানে যে রেশনের লিস্ট প্রকাশিত হয়েছে নর্মাল এন্টাইটেলমেন্ট, তো প্রথমেই বলা হয়েছে AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। এই রেশন কার্ডটা যদি আপনাদের কাছে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। দেখুন, 21 কেজি করে পরিবার পিছু। এবং একইভাবে আপনাদেরকে যদি গম দেওয়া হয় বা আটা দেওয়া হয়, গম দিলে 14 কেজি করে পরিবার পিছু গম পাবেন, এবং যদি আটা দেওয়া হয় 13 কেজি 300 গ্রাম করে আটা কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। একটা দুটো পাঁচটা যাই রেশন কার্ড থাকুক না কেন, আপনারা কিন্তু পরিবার পিছু রেশন দ্রব্য পাবেন। এরপরে আপনাদের কাছে যদি SPHH এবং PHH এই দুই ধরনের রেশন কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে 3 কেজি করে মাথা পিছু আপনাদেরকে চাল দেওয়া হবে। এবং ধরুন চালের সাথে সাথে আপনাদেরকে রেশন থেকে গম দেওয়া হবে বা আটা দেওয়া হবে, তো গম দেওয়া হলে 2 কেজি পাবেন এবং আটা দেওয়া হলে 1 কেজি 900 গ্রাম পাবেন। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, 3 কেজি এবং 2 কেজি মোট কিন্তু 5 কেজি রেশন দ্রব্য এই একটা রেশন কার্ডে আপনারা পাবেন। অর্থাৎ আপনার বাড়িতে ধরুন 7টা রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে 5 সাথে 35 কেজি আপনারা রেশন পাবেন। আর ধরুন গম বা আটা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে পুরোটাই চাল পেয়ে যাবেন। এরপরে দেখুন বলা হয়েছে RKSY 1 ration card, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নাম্বার রেশন কার্ড। এটা থাকলে আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে চাল দেওয়া হবে 5 কেজি করে। এক্ষেত্রে কিন্তু আপনারা গম বা আটা এই সমস্ত কিছু রেশন দ্রব্য পাবেন না, শুধুমাত্র চাল পেয়ে যাবেন 5 কেজি করে। একইভাবে RKSY 2 ration card যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে বিনামূল্যে আপনারা 2 কেজি করে চাল পেয়ে যাবেন কার্ড পিছু বা মাথা পিছু। এক্ষেত্রে RKSY 1 কার্ডেও কিন্তু আপনারা বিনামূল্যে চাল পাবেন, আর মাথা পিছু বা কার্ড পিছু কিন্তু রেশন দ্রব্য পাবেন। হ্যাঁ, আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এই AAY ration card যদি থাকে, সেক্ষেত্রে 1 কেজি করে চিনি অতিরিক্ত পাওয়া যায়। 13 টাকা 50 পয়সা দিয়ে কিন্তু আপনাকে পরিবার পিছু 1 কেজি চিনি নিতে হবে। এবার অতিরিক্ত কী কী রেশন দ্রব্য পাবেন, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিছু কিছু জায়গায় অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয়। দেখুন অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট কী দেওয়া হয়, চাল পাবেন আপনারা 11 কেজি করে পার মেম্বার, অর্থাৎ প্রত্যেক মেম্বারকে 11 কেজি করে দেওয়া হবে। তবে সব জায়গায় নয়, এক্ষেত্রে দেখো, ধরুন আপনি জঙ্গলমহলে বসবাস করেন, আপনি ধরুন পাহাড় এলাকা, চা বাগান, টোটো, আয়লা, সিঙ্গুর ক্ষতিগ্রস্ত এলাকা, এই সমস্ত এলাকায় বসবাস করেন, সেক্ষেত্রে কিন্তু জায়গা বিশেষে আপনাদেরকে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। যেমন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, জঙ্গলমহলে আপনি বসবাস করেন, আপনার কাছে PHH ration card রয়েছে, সেক্ষেত্রে 3 কেজি এবং 2 কেজি রেশন তো আপনি পাচ্ছেন, অর্থাৎ মোট 5 কেজি রেশন দ্রব্য পাচ্ছেন। এরপরেও যদি আপনাদের কাছে 3টের বেশি রেশন কার্ড থাকে আপনাদের পরিবারে, সেক্ষেত্রে বাকি যে কার্ডগুলো রয়েছে সেই প্রত্যেকটা কার্ড অনুযায়ী 6 কেজি করে আপনাদেরকে অতিরিক্ত চাল দেওয়া হবে। একইভাবে AAY ration card থাকলে 21 কেজি 14 কেজি তো পাচ্ছেন, এবং যদি 3টের বেশি রেশন কার্ড আপনাদের বাড়িতে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে দেখুন 11 কেজি করে পার মেম্বার অতিরিক্ত চাল পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, এর জন্য কোনো রকম কোনো টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে না। এইরকম আরও লিস্ট আপনাদেরকে অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন যে আপনাদের এলাকায় আপনারা কত কেজি করে চাল পাবেন। যেমন এখানে দেখুন, চা বাগান এলাকায় যদি আপনি বসবাস করেন, আপনার কাছে যদি RKSY 1 ration card থাকে, সেক্ষেত্রে আপনারা পরিবার পিছু 35 কেজি করে চাল পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারছেন, এইভাবে কিন্তু আপনিও চেক করে দেখে নিতে পারবেন। চলুন এবারে আপনাদেরকে জানিয়ে দিই যে এই বিনামূল্যে রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো জুন মাসে ইতিমধ্যে কিন্তু lokkhi bhandar প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদের জন্য সুখবর রয়েছে। সেই সমস্ত মহিলার ব্যাংক অ্যাকাউন্টে যারা এসসি বা এসটি রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 টাকা এবং যারা ওবিসি বা জেনারেল রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে কিন্তু জমা হয়ে যাবে। এই জুন মাসেই আপনারা পেয়ে যাবেন, মোটামুটি 10 থেকে 12 তারিখ এর মধ্যেই এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, এছাড়া রয়েছে যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। তো যুবশ্রী ভাতায় যদি আপনি আবেদন করে থাকেন, বেকার ভাতার লিস্টে যদি আপনার নাম উঠে থাকে, তাহলে আপনি কিন্তু 1500 টাকা এই প্রকল্পের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং মনে রাখবেন, এই প্রকল্পের টাকা পেতে হলেও বেকার ভাতার লিস্টে কিন্তু আপনার নাম থাকতে হবে, তবেই আপনি টাকা পাবেন। এছাড়াও bangla awaas yojna নিয়ে অনেকেই প্রশ্ন করছেন যে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা যারা এখনও পর্যন্ত পেল না, তারা কি জুন মাসে পাবেন? তো হ্যাঁ, জুন মাসেও কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে এবং টাকা দেওয়া হবে। পরবর্তীতে যদি আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকে, যদি ছবি তুলে নিয়ে যায়, সেক্ষেত্রে আপনিও কিন্তু দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। একটা বড় সম্ভাবনা রয়েছে শীঘ্রই কিন্তু টাকা ঢুকে যাবে। তো এই মুহূর্তে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন ধরনের রেশন কার্ড আপনার বাড়িতে রয়েছে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।